Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে আবারও একবার স্বাগতম। তো তোমরা জানো এটি একটি শিক্ষামূলক চ্যানেল all tips PM. এখানে বিভিন্ন বিষয়ের উপরে, ঠিক আছে, ক্লাস এবং নোট সাজেশান দেওয়া হয়। প্রত্যেকটি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য একমাত্র নির্ভরযোগ্য এই শিক্ষামূলক চ্যানেল all tips PM. তো চলো, তোমাদের আজকের মূলত তোমরা থাম্বনেল থেকে বুঝেছো তোমাদের ক্লাস টেন, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্যে এই মাধ্যমিকের যে ফাইনাল রুটিন প্রকাশিত হয়েছে বোর্ডের পক্ষ থেকে, সেই বোর্ডের ফাইনাল রুটিন তোমাদের সামনে এই ভিডিওতে শেয়ার করছি এবং এর পিডিএফ আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। ভিডিও ডিসক্রিপশান ফলো করো, সেখানে লিঙ্কগুলো আছে, তোমরা যুক্ত হতে পারো। চলো, তোমাদের পরবর্তীতে ইলেভেনে ভর্তি হবে, ঠিক আছে, পাস করে সেখানেও কিন্তু আমাদের এই চ্যানেলটি তোমাদেরকে যথাযথ সাপোর্ট করবে। প্রত্যেকটি বিষয় টিপস, সিলেবাস, সাজেশন, নোটস দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। চলো, তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তোমাদের এই রুটিনটি তোমরা দেখে নাও। দেখো, দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত তোমাদের এক্সাম টাইম দেওয়া রয়েছে, কিন্তু পনেরো মিনিট আগে তোমাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে হাতে। তোমরা পনেরো মিনিট প্রশ্নপত্র শুধুমাত্র পড়তে পারবে, তারপরেই কিন্তু তোমরা ঘন্টা পড়লে উত্তর দেওয়া বা খাতা তোমরা লিখতে পারবে। চলো, তোমাদের যে ডেটে এক্সামগুলো রয়েছে সেই ডেটগুলো এবং সাবজেক্টগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তো পরস্পর ভিডিওটি খুবই ছোটো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এটি তোমরা আমাদের টেলিগ্রামে আমরা রুটিনটি তোমাদের দিয়ে দেবো, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ তোমরা দেখে নাও তোমাদের যে ডেট, বার এবং যে বিষয় রয়েছে, ওকে।